গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল নটা পনেরো মতো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজকের ওয়েদারটা দেখো, আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো আজকে বেশ পরিষ্কার আর কি আকাশটা। তো আজকে যেহেতু রবিবার, সেই জন্য মাম্মাম দেখো একেবারে রেডি হয়ে গেছে, ড্রয়িং ক্লাসে যাবে তাই। আর নাও ড্রয়িং ক্লাসে যাবে তাই। আর সকাল সকাল মা এসেছে, রবিবারের বাজার তো, তাই আমাদের জন্য হচ্ছে যে মাংস এনেছে। বাজারে যেহেতু এসেছিল মা, তো সেই জন্য হচ্ছে যে মা ভাবলো যে আমাদের জন্য মাংস নিয়ে যাবে, মানে মায়েদের জন্য মাংস নিয়ে যাবে আর আমাদের জন্যও দিয়ে যাবে আর কি। তো আমাদের জন্য দিয়ে গেল, আর হচ্ছে যে যাওয়ার পথে মায়েদের জন্যও নিয়ে যাবে। আর আমিও ভেবেছি যে মায়ের সাথে, আমি যেহেতু রেডি আছে সেই জন্য আমি মাকে বললাম যে মা তুমি হচ্ছে যে মাম্মামকে নিয়ে একটু ড্রয়িংয়ের ক্লাসে চলে যাও, যেহেতু নটা থেকে ক্লাস, অনেকটা দেরিও হয়ে গেছে। আর বুঝতেই পারছো দিদা এলে যা হয় আর কি, তো ওর দিদার সাথেই মানে খেলা করছিল, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো মাকে আমি ডাকি, মা কি করছে দেখি। মা গো কোথায় মা? চলো। কি গো চলো, মারা বেরিয়ে গেছে।
আবার জুতো।
টাটা। এগিয়ে চলো, আমি যাচ্ছি। ছাতা ঠিক গিয়া দিয়ে দিন, চ ঠিক গিয়া। মা হচ্ছে যে ছাতাটা রেখে দিয়ে চলে গেছে, তো যাচ্ছে। ওটাই হচ্ছে যে মা আমাকে বলছে যে ছাতাটা নিয়ে আসবি, বাবার ছাতা। কিরে আজকে ভালো মন্দ হবে তো নাকি?
তোমার ভিডিও বন্ধ হয়েছে?
আমি তোকে দেখাচ্ছি নি।
আমি ও আমি না সেই ইয়ে আমাদের সেই বাবুর অন্নপ্রাশন আছে।
তো দেখো আমি পুরোপুরি একেবারে রেডি হয়ে গেছি, বাজারে যাব। আর মা তো এগিয়ে চলে গেছে, অনেকটা দেরি হয়ে গেল গো। আর এই যে দেখো এখানে হচ্ছে যে আছে আমার ব্যাগ, ব্যাগগুলো কিছুদিন আগে আমি হচ্ছে যে পরিষ্কার করেছিলাম। তো চলো নিয়ে যাই, তার মধ্যে একটা ব্যাগ নিয়ে যাই। তো আজকে আমি হচ্ছে যে সবজি বাজার করবো না, আজকে আমি হচ্ছে যে ভুসিমাল বাজার করব। বাজার করে কিছুক্ষণ মায়েদের ওখানে সময় কাটিয়ে তারপরে হচ্ছে যে আসবো। এই যে আমার সাইকেলটাও নিয়ে নিয়েছি, এই দেখো। তো চলো তাহলে বেরোনো যাক, দেরিও হয়ে গেছে অনেকটা। আমার শুধু মাকে নিয়ে চিন্তা হচ্ছে আর কিছু না, কেন কি মা আমার জন্য ওয়েট করছে, ওটাই। হরলিক্স বিস্কিট খেয়েছি, খেয়ে বেরোচ্ছি। আমার না হরলিক্স বিস্কিট খেতে ভালোই লাগে, আর ওটা খেলে অনেকক্ষণ একটু মানে কি বলবো শরীরে এনার্জি থাকে আর কি, তো সেই জন্য ওটাই খেয়েছি। আর মেয়েকেও হরলিক্স বিস্কিটই খাইয়েছি। তো ঠিক আছে চলো বেরোনো যাক, বেরিয়ে পড়েছি। এই তো আমি এসেছি বাপের বাড়ি, তো মায়ের সাথে কিছুক্ষণ গল্প করার পর তারপরে মাকে বললাম যে আমি একটু বাজারে যাই মাছ কিনতে। তো দেখো আমি বাজারে যাব, দেখি হচ্ছে যে মালগাড়ি আমাকে আটকে দিয়েছে। তো যাই হোক অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এখন আমি আবার হচ্ছে যে বাজারের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন আমি যাব হচ্ছে যে মাছ বাজারে। তো বোনকে আমি বলে এসেছিলাম যে আজকে যেহেতু মাংস হচ্ছে, তো কাল সোমবারের জন্য আমি আমি হচ্ছে যে ভোলা মাছ বা কিছু মাছ পেলে সেরকম মাছ যদি পাই নিয়ে আসবো। তো সেই জন্যই আমি হচ্ছে যে বাজারে যাচ্ছি। আর মায়ের সাথে যখন আমি এসেছিলাম আর কি, তখন এত ভিড় ছিল বাজার, কি বলবো, মাছ বাজার সবজি বাজার, মানে দুটো বাজারেই প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। যেহেতু আজকে রবিবার সেই জন্য প্রচুর ভিড় ছিল। আমি যে সাইকেলটা একটু বের করিয়ে নিয়ে আসবো সেটা একদমই সম্ভব হচ্ছিল না, মানে এত ভিড় ছিল আর কি। আজকে মনে হচ্ছিলো বেশি ভিড়। তো যাই হোক আমি এখন পৌঁছে গেছি হচ্ছে যে মাছ বাজারে। তো আমার ভোলা মাছটাই পছন্দ হলো, ভোলা মাছটা আমার বেশ ভালোই লাগে খেতে আর কি। তো সেই জন্য ভোলা মাছ নিয়ে নিলাম। তো ভোলা মাছ নিয়ে আমি আবার হচ্ছে যে বাড়ির পথে রওনা দেবো, মানে মায়েদের ওখানে যাব। আবার দেখি আমাকে মালগাড়ি আটকে দিয়েছে, মানে এত বিরক্ত লাগছে কি বলবো, আর প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে জানো তো। তো মায়ের ওখানে এসে আবার হচ্ছে যে মায়ের সাথে কিছুক্ষণ গল্প করছিলাম। তো তারপরে মাকে বললাম যে মা আমি এখন হচ্ছে যে একটু যাই ভুসিমাল বাজারটা করি, যেহেতু গত মাসে খুব একটা বাজার করা হয়নি, তো প্রত্যেক দিন কিনে কিনেই খেতাম, মাসকাবারি বাজারটা করা হয়নি গত মাসে। তো এ মাসে ভাবলাম যে মাসকাবারি বাজারটা করে নিই, প্রত্যেক দিন বাজার করতেও না বিরক্ত লাগে আর কি। সেই মায়েদের এখানে এসেই আমাকে বাজার করে নিয়ে যেতে হয়। এখানে কি বলো তো, আমাকে ধার বাকি দেয়, আমি যদি এ মাসে না দিই সামনের মাসে দিয়ে দেবো, এরকম আর কি। আমি যতই বাকি রাখি না কেন আমাকে কিন্তু সেরকম কিছুই বলে না। তো সেই জন্য আমাদের এখানেই নেওয়া হয়, যেহেতু চেনা জানা তাই। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি হচ্ছে যে এসেছি বাপের বাড়িতে, তো তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো এটা হচ্ছে যে আমাদের রাজপ্রাসাদ, এখানেই আমরা ছোট থেকে বড় হয়েছি। তো যাই হোক চলো, আমার আমি তো অনেক কিছু বাজারও করে নিয়েছি, এখন আমি বাজার মানে সরি বাড়ি যাব। আর বাবা মা দুজনে মিলে হচ্ছে যে পেয়ারা পেড়ে দিচ্ছে, কি করে নিয়ে যাবো এগুলো আমি শুধু ওটাই ভাবছি। এই মানে এই চ্যানেলে দেখানো হয়নি আমাদের এই বাড়িটা, কিন্তু আর যে দুটো চ্যানেল আছে ওটাতে কিন্তু আমি দেখিয়েছি তোমাদেরকে, এমনকি ফেসবুক পেজেও হচ্ছে যে দেখানো হয়। তো চলো এই যে দেখো, এই দেখো, হ্যাঁ চেমলিদা ওকে। আর আর এদিকে দেখো আমার হচ্ছে যে মায়েদের কত বাতাবি লেবু হয়েছে, আরও অনেক হয়েছিল জানো তো, আমাদেরকে দুটো দিয়েছিল, কাকিমাদেরকে দিয়েছিল, আরও অনেকেই নিয়ে গেছে। তো আরও অনেক আছে, এখনও এগুলো ঠিকঠাকভাবে হয়নি, হলে আবার হচ্ছে যে দেবে। আর এই যে এদিকে দেখো পেয়ারা গাছে কত পেয়ারা হয়েছে, বাবা মা দুজনে মিলে হচ্ছে যে পেয়ারা পাড়ছে, এই যে মা আর এই যে বাবা, বাবা হচ্ছে পেয়ারা কুড়োচ্ছে। এই যে দেখো অনেক পেয়ারা হয়েছে, ডাঁশা ডাঁশা সব পেয়ারা, কিন্তু এবছর না প্রত্যেকটা গাছেই হচ্ছে যে পেয়ারাগুলোর খুব পোকা হয়ে গেছে জানো, অনেক পোকা হয়ে গেছে। এই দেখো কি গরম।
এখানে দেখো এই ছোট্ট জায়গার মধ্যে কত গাছ লাগিয়েছে বাবা, হলুদ গাছ, আম গাছ, শিম গাছ, এই যে দেখো টক পাতার গাছ, এই পাতাগুলো খেতে আমার কি ভালো লাগে রান্না করে। আবার এখানে হচ্ছে যে পেঁপে গাছও আছে, পুঁই গাছ আছে, কত গাছ একসঙ্গে দেখো
আরো আরো গান আছে
কি রোদ বন্ধুরা। তো এই দেখো এখন আমি হচ্ছে যে যাচ্ছি বাড়ি, এখন দেড়টা মতো বেজে গেছে, মানে দুটো বাজতে যায় আর কি। আর এই যে আমার বড় ভাই, ও হচ্ছে একটু আমাকে রেল লাইনটা পের করিয়ে দেবে। আর কিছু বাজার নিয়েছি, আর কিছু বাজার হচ্ছে যে বাড়িতেই রেখে দিয়ে এসেছি, মানে মায়েদের ওখানে আর কি। কালকে আবার এসে নিয়ে যাব, কেন কি এত ভারী আমি নিয়ে যেতে পারবো না। চলো রেল লাইনটা ভাই পের করে দিই, আর আমিও যাই। কি কষ্ট মাগো, এত রোদ আজকে কি বলবো। মাঝখানে একটু গুমোট হয়েছিল, মনে হচ্ছে জানটা বেরিয়ে যাবে একবারে, কি বিরক্ত। আস্তে আস্তে যাও, সামনে চল যাই তাহলে। কাজে যাচ্ছ তুই এখন?
না না,
তো বন্ধুরা যাওয়া যাক চলো। এই যে সব নিয়ে নিয়েছি, এখন আমি হচ্ছে যে যাচ্ছি বাড়ি। হাঁপিয়ে গেলাম একটু, রেল লাইন পেরিয়ে আস্তে আস্তে হাঁপিয়ে গেলাম। এতবেলা ঘর যাচ্ছ? কি তাল নাকি ওটা? নারকেল? ও ডাব, ডাব। এখন পুরো ফাঁকা হয়ে গেছে বাজারটা, দাঁড়াও দেখাচ্ছি। আজকে রবিবার, তো আজকের বাজারটা এত ভিড় ছিল, নিচু বাজার উঁচু বাজার, মানে সবটাই ভিড় ছিল। কিন্তু এখন দেখো, যেহেতু এখন দুপুর টাইম, এখন কি আর বাজার থাকবে, সব উঠেও গেছে, আর লোকজনও খুব একটা নেই, দেখতে পাচ্ছ হাতে গোনা কয়েকজন আছে। কি গরম এখান থেকে কোন কি গো গুছিয়ে নিচ্ছ? বাজার থেকে বাড়িতে এসেই চেঞ্জ করে আমি হচ্ছে গা ধুয়ে নিয়েছি। তো সকালবেলায় আমি একেবারে সকালেই স্নান করি, যেহেতু বাজারে গিয়েছিলাম, এত গরম আজকে, তো সেই জন্য এসে একেবারে আমি হচ্ছে যে আবার গা ধুয়ে নিয়েছি। তো দেখো এখন আমি আছি হচ্ছে যে রান্না করে প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়ে গেছে। তো সেই সকালবেলা আমি হচ্ছে যে খেয়েছিলাম হরলিক্স বিস্কিট, তারপর তো আর কিছুই খাওয়া হয়নি। এখন প্রায় দুটো মতো বেজে গেল, খুবই খিদে পেয়েছে আমার। তো চলো কী রান্না হয়েছে। আচ্ছা ভেন্ডি ভাজা হয়েছে এখানে, এই দেখো ভেন্ডি ভাজা হয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমার এখনো খাওয়া হয়নি। ভেন্ডি ভাজা, আর এখানে আছে হচ্ছে যে ভাত, এই যে বড় হাঁড়িতে ভাত হয়েছিল, ভাত আছে। আজকে যেহেতু ভাইও আছে সেই জন্য বড় হাঁড়িতেই হয়েছে, তা না হলে ছোটো হাঁড়িতে রান্না করা হয়। আর এখানে হচ্ছে যে দেখো আলু উচ্ছা ভাজা আছে। আলু উচ্ছা ভাজা আমার ভালো লাগবে না, কারণ আজকে মাংস হয়েছে, মাংসের সাথে আলু উচ্ছা ভাজা না হলেও হতো, তো যাই হোক বোন করে দিয়েছে। আর এখানে হচ্ছে যে আছে মাংসর তরকারি, মাংসর তরকারি।
তো এটাই হচ্ছে যে আজকের আমাদের মেনু। তো চলো হচ্ছে যে খেয়ে নিই ঝটপট। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেবো। রেস্ট তো হবে না, আমাকে হচ্ছে যে একটু ভিডিও এডিট করতে হবে, ভিডিওটা এডিট করা হয়নি। তো ভিডিও এডিট করার পর তারপরে হচ্ছে যে রেডি হয়ে আবার হচ্ছে যে বেরোতে হবে নাচের স্কুলে যাওয়ার জন্য, নাচের ক্লাসে। আবার এখানে কি আছে গো? ও আচ্ছা, এখানে মাংস কেউ খায়নি অবশ্যই। আর এক পিস মাংস পড়ে আছে, এই যে, জানি না কি খায়নি হয়তো। তো মাম্মাম ভাই বোন সবাই হচ্ছে যে ঘুমোচ্ছিল, আমি এসে ওদেরকে ডিস্টার্ব করে দিয়েছি। যাই হোক, মাম্মাম আর ঘুমোচ্ছে না, মানে আমি আসার পর ঘুম থেকে উঠে গেছে। আর উঠে আমাকে বলছে মা আমার জন্য তুমি কি এনেছো। আর আজকে সত্যি কথা বলতে ওর জন্য কিছুই আনিনি। ওকে আমি বুঝিয়েছি যে আমরা যাওয়ার সময় তোমার জন্য হচ্ছে যে কিছু কিনে দেবো, যেহেতু বাস স্ট্যান্ডের ওই পাশ দিয়েই আমরা যাবো নাচের স্কুলে, তো সেই জন্য ওকে বললাম যে তোমাকে যাওয়ার সময় কিছু কিনে দেবো বা আসার সময় কিছু কিনে দেবো। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি হচ্ছে যে এলাম এই যে দেখো সিঁড়িতে। তো এটাই হচ্ছে যে আমার সব থেকে সুন্দর জায়গা, এখানেই আমি বসে বসে হচ্ছে যে ভিডিও এডিট করি। ঘরে হচ্ছে যে ফ্যান চলে, বোন আছে, মাম্মাম আছে, তো ওই চিৎকার চেঁচামেচি সেই জন্য আমার ওখানে ভালো লাগে না ঘরে আর কি। তো এখানেই আমি হচ্ছে যে রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত এখানেই বসে থাকি। আমার যা যা কাজকর্ম থাকে ফোনে, এই সিঁড়িতে বসে বসেই হচ্ছে যে করি। আর সকালে ঘুম থেকে মানে উঠেই হচ্ছে যে আমার এই জায়গাতে না বসলে আমার দিনটাই মানে কাটে না ভালোভাবে। তো সকালে ঘুম থেকে উঠেই আগে আমি এসে এই সিঁড়িটাতে বসি, বসে হয় আমি চুপচাপ বসে থাকি, অনেক কিছু চিন্তা করি, তা না হলে ফোন ফোনে যদি চার্জ থাকে তাহলে আমি একটু ফোনটা ঘাঁটি, তারপরে হচ্ছে যে আমার সমস্ত কাজকর্ম শুরু হয়। তো যাই হোক চলো, এখন হচ্ছে যে আমি ভিডিও এডিট করব। এখন ওই তিন দুটা ছত্রিশ মতো বেজে গেছে আর কি। তো বসে বসে একটু ভিডিও এডিট করব, করার পর তারপর ওই তিনটে তিনটের দিক করে রেডি হবো। মা মেয়ে দুজনে রেডি হয়ে আবার হচ্ছে যে যেতে হবে নাচের ক্লাসে। হেঁটে হেঁটে আজকে যেতে হবে, সাইকেল নিয়ে যাবো না। ভেবেছি আজকে যেহেতু রবিবার, তো আজকে একটু ঘুরে ঘুরে আসবো আর কি। অনেকদিন মেয়েটাকেও একটু ঘোরানো হয় না, তো আজকে ভেবেছি মেয়েকে নিয়ে একটু পিৎজা হাটে যাবো পিৎজা খেতে, তো ও খুশি হবে। অনেক দিন যাওয়া হয় না, কয়েক মাস হুম কয়েক মাস হয়ে গেল ওকে আমি পিৎজা হাটে নিয়ে যাইনি আর পিৎজাও খাওয়াইনি।
পিৎজা খাবো,
তো আজকে ভেবেছি ওকে আমি পিৎজা খাওয়াবো নিয়ে গিয়ে, তাই তো বেটো?
পিৎজা খাবো। আমা আমি না পিৎজা দেখা জানি,
জানো অনেক দিন আগে গিয়েছিলাম, অনেক মাস হয়ে গেল, আর যাওয়াই হয় না। ঠিক আছে আজকে আমি নিয়ে যাব। তো ঠিক আছে চলো, আমি আজকেই যাবো, ঠিক আছে।
আজকেই যাবো।
তো ঠিক আছে চলো, আর হচ্ছে যে আমি আমার কাজ করি। আর একটা কথা দেখো, মাম্মাম এখন হচ্ছে যে খাচ্ছে অ্যাপেল, আর অ্যাপেল হচ্ছে যে ও মস্তানি করতে গিয়ে দেখো কি অবস্থা করে ফেলেছে, হাতের বারোটা পুরো বাজিয়ে দিয়েছে। মানে বঁটিতে অ্যাপেল কাটতে কাটতে হাতের বারোটা বাজিয়ে দিয়েছে। ও আমাকে মানে দেখাতেই চাইছিল না, আমি আবার জোর করে দেখতে দেখি ওই অবস্থা। আবার আমি হচ্ছে যে কেটে দিলাম জানো।
হাত কাট গয়া।
हाथ कट गया, हाथ कट गया, हाथ कट गया।
হুম, ঠিক আছে চলো আমি হচ্ছে যে কাজ করে নিই। মামামের চুলটা বেশ বড় বড় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চুল না বাঁধলে না একেবারে এলোমেলো হয়ে থাকে, তো সেই জন্য মাম্মামকে বলছি মাম্মাম তুমি দুটো গার্ডার নিয়ে আসো, আমি তোমার চুলগুলো বেঁধে দিই। তো দেখো ওর হচ্ছে যে চুলগুলো আমি বেঁধে দিচ্ছি, মাম্মাম তো খুব হাসছে, বলছে কেমন বেঁধে দিচ্ছ মা, আমার ওপরে চুটকি করে দিয়েছো, আবার পেছন দিকে করে দিয়েছো, তো এরকম করে বলছিল আর কি। তো যাই হোক মা মেয়ে অনেকক্ষণ হচ্ছে যে খেলা করছিলাম আর কি। ওর তো খেলার সাথে একমাত্র আমি, ওর সাথে আমি খেলি, এখানে সেরকম ওর খেলার কোনো বন্ধু নেই। তো সেই জন্য ওর না খুব বিরক্ত লাগে জানো তো, খুবই বিরক্ত লাগে। তো আমাকে কি বলে জানো তো, যখন তুমি স্কুলে আমাকে দিয়ে আসবে তো আমাকে দেরি করে নিয়ে আসবে, আমাকে একেবারে তাড়াতাড়ি নিয়ে আসবে না, এরকম করে আমাকে বলে। হ্যাঁ, এবার ছুটি হয়ে গেলে কি আর সম্ভব বলো তো, সেই মনে হয় যে ছুটি হয়ে গেছে ওকে নিয়ে চলে আসি, কিন্তু না, ও ওর বক্তব্য হচ্ছে যে ছুটি হয়ে গেলেও আমাকে আনবে না, আমি বন্ধুদের সাথে খেলবো। তো যাই হোক এরকম করে বলে আর কি আমাকে। ওর না খুব খেলতে ইচ্ছে হয় বাচ্চাদের সাথে, কিন্তু কী আর করবো বলো। তো যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মেয়েকে আমি এদিকে রেডিও করে দিলাম। আর এদিকে এত বৃষ্টি শুরু হয়ে গেছে কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে জানো তো। আর মাম্মামকে রেডি করে দিয়েছি, মাম্মামকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন তো নাচের ক্লাস আছে, তো সেই জন্য ওকে আমি নিয়ে বেরোবো আর কি। তো এটাই হচ্ছে যে ওদের নাচের ড্রেস। আর নাচের ক্লাসে না বলেই দিয়েছি সুন্দর করে যেন বাচ্চাগুলো সেজে গুজে আসে আর কি। চোখে কাজল নেবে, তারপর খুব সুন্দর একটা টিপ পরবে বড় দেখে, মানে কাজল, লিপস্টিক, আবার মাথায় ফুল, এরকম করে আর কি সাজিয়ে গুজিয়ে নিয়ে যেতে বলে। এখনই বৃষ্টি আসতে এখনই বৃষ্টি আসতে হলো, কি বিরক্ত লাগছে সত্যি। দেখো মানে কন্টিনিউ বৃষ্টি হতেই আছে, ঠিক বেরোনোর মুখেই বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে রেডি হচ্ছিলাম আর কি, মামামকে তো পুরো রেডি করে দিয়েছি, আমিও রেডি হবো ভাবছিলাম, কিন্তু দেখো মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে যে চারটা সতেরো মতো, আর এখান থেকে যেতে অনেকটাই সময় লাগে, অনেকটাই দূর, আমাদেরকে আবার হেঁটে হেঁটে যেতে হতো। কি করবো বুঝতে পারছি না।
আরে ছাতা নিয়ে চলো না।
এবার যদি আর মাম্মামের খুব ইচ্ছে ও যাবেই, শুধু আমাকে বলছে মা ছাতা নিয়ে চলো, কিন্তু ছাতা নিয়ে গেলেও এতটা মানে পথ যেতে হবে হেঁটে হেঁটে, আমরা পুরো ভিজেই যাব। সেই জন্য দেখি ভাবছি হয়তো যাবো না, নাও যেতে পারি। বৃষ্টি যদি থেমে যায় ভালো, মানে সাড়ে চারটের মধ্যে যদি বৃষ্টি থেমে যায় তাহলে যাবো, তা না হলে যাবো না। কেন কি যেতে যেতে আধ ঘন্টা সময় লেগে যায়, মানে আমরা এতক্ষণে বেরিয়েই যেতাম জানো তো। কি আর করা যাবে, বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে। আর এদিকে দেখো মাম্মাম হচ্ছে যে রেডি হয়ে বসে আছে, ও তো পুরোপুরি রেডি হয়ে গেছে। মনটা ওরও খারাপ লাগছে সত্যি কথা বলতে, সপ্তাহে একদিন ক্লাস হয় তো সেই জন্য ওরও যেতে ইচ্ছে হয়, নাচের ক্লাস কেন, ড্রয়িংয়ের ক্লাস কেন। যেই সপ্তাহে হয়তো কোনো কারণে যায় না সেই সপ্তাহটাই ওর মনটা খুবই খারাপ হয়ে যায়। তো গত সপ্তাহে ছুটি ছিল, তার আগের সপ্তাহে হচ্ছে যে এক্সাম ছিল, নাচের পরীক্ষা ছিল, সেই জন্য মানে মাঝখানে হচ্ছে যে ছুটি দিয়েছিল। তো এই সপ্তাহে যদিও ক্লাস, দেখো এই যে বৃষ্টি, ওয়েদার এত খারাপ, কি আর করা যাবে।
চলো।
কি করবো বলো তো, বৃষ্টি হচ্ছে, ভিজে যাবো, দুজনেই ভিজে যাবো জানো তো।
আরে ছাতা নিয়ে চলো।
বুঝতে পারছি ছাতা নিয়ে গেলে মাথাটা ভিজবে না, কিন্তু গাটা তো ভিজে যাবে, তাই না? যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে সেই জন্য ভাবলাম হেঁটে হেঁটে আর যাবো না, টোটোতে করেই চলে যাব। এই টাইমটা আর কি, মানে টোটো এই পাশ দিয়ে সব সময় যাওয়া আসা করে এই টাইমটা, যেহেতু বাজারের ওপাশে স্ট্যান্ডের ওপাশে যায়, তো সেই জন্যই এই সময়টা গ্রাম থেকে বেরোয় টোটোগুলো। তো আমাদের কপালটা ভালো আর কি, আমরা হচ্ছে যে টোটোও পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। তো পাওয়ার পরে দেখো মা মেয়ে দুজনে মিলে একেবারে চড়ে বসেছি টোটোর মধ্যে। তো অনেক ডাকার পর লোকটা শুনতে পেয়েছে জানো তো, পুরো এগিয়ে চলে গিয়েছিল, তো অনেকক্ষণ পর আবার শুনতে পেয়ে আবার ব্যাকে এসেছে। তো যাই হোক, মা মেয়ে এখন দুজনে যাচ্ছি নাচের ক্লাসের দিকে, মানে নাচের স্কুলের দিকে আর কি। অনেকটা যেতে হয় জানো তো, হেঁটে হেঁটে আমার বাচ্চাটার কষ্ট হয় ঠিকই, কিন্তু মাঝে মধ্যে ওকে টোটোতে করেও নিয়ে আসি। আমিও তো মা, ওর কষ্টটা বোঝার চেষ্টা করি, আমার কষ্ট হোক কিন্তু ওর যাতে কষ্ট না হয় আর কি। তো যখন আবার হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসি তখন আবার ওকে কোলেও নিতে হয়, আবার সেটা আমার কষ্ট হয়, এরকম মানে কষ্টে সৃষ্টে হলেও যেতে হয় সপ্তাহে একদিন, বুঝতেই পারছো। আর ওর নাচের প্রতি খুব ঝোঁক, খুব ইচ্ছে যে ও নাচ শিখবে, অনেক দিনের ইচ্ছে যে ও নাচ শিখবে। তোমরা তো জানোই আমরা যখন ঝাড়গ্রামে ছিলাম তখনও কিন্তু আমার মেয়ে নাচ শিখতে যেত। বেশ কয়েকদিন শেখার পর সেখানে তো অনেক প্রবলেম হলো, তোমরা জানোই তো, বাধ্য হয়ে আমাদেরকে এখানে আসতে হলো। তো গত বছর হচ্ছে যে ওই ডিসেম্বরের দিক করে ওকে নাচের ক্লাসে ভর্তি করেছি, তো প্রায় ছ সাত মাস হয়েই গেল দেখতে দেখতে। সত্যি কথা বলতে আমি জোর করে ওর ওপরে কোনো কিছু চাপিয়ে দিই না, ওকে আমি জিজ্ঞেস করি ওর যেটা ভালো লাগে, যদি হ্যাঁ বলে তো হ্যাঁ, আর যদি না বলে তো ছেড়ে দিই আমি। কিন্তু ওর সবেতেই খুব ইচ্ছে, খুব ঝোঁক জানো তো। তো আমরা টাইম মতোই হচ্ছে যে নাচের ক্লাসে পৌঁছে গিয়েছিলাম। ওখানে এক ঘন্টা থাকার পর ছুটি হয়ে আমরা একেবারে বেরিয়ে পড়েছি। তো আসার পথেই মাম্মামের আবদার, ওকে হচ্ছে যে কিছু একটা কিনে দিতে হবে। ওর সব থেকে বেশি আবদার থাকে কেক কিনে দিতে হবে বা আইসক্রিম কিনে দিতে হবে, কিন্তু ওর যেহেতু ঠান্ডা লেগে গেছে, শরীরটা ভালো নেই, সেই জন্য ওকে আমি হচ্ছে যে আইসক্রিম কিনে দিইনি। ওর পছন্দ মতো খাবার কিনে দিতেও ওর আরও একটা বেশি আবদার ছিল, সেটা হচ্ছে যে বার্থডে কেক। শুধু আমাকে বলছে মা আমাকে বার্থডে কেক কিনে দাও, আমি হচ্ছে যে কেক কাটবো, কবে আমার বার্থডে হবে আমাকে বলো না। সে যে কত কেক পছন্দ করেছে কি বলবো বন্ধুরা, যতবারই আসি না কেন এই দোকানেই হচ্ছে যে আসা হয়, যতবারই আসি না কেন ওর বার্থডে কেক চাই চাই। ওর তো আর এক মাস পরেই জন্মদিন, তো ওর পছন্দ মতো কেকই আমি হচ্ছে যে নিয়ে যাব বাড়িতে। আর গতবারেও কিন্তু ওর পছন্দ মতো কেকই হচ্ছে যে ও কেটেছিল, ওকে আমি নিয়ে মানে সঙ্গে করেই নিয়ে এসেছিলাম যে তোমার যেটা পছন্দ সেটাই নেব। তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে এসেছি, এখন বাজে সাতটা মতো। তো এই কিছুক্ষণ আগে এলাম, এসে একটু রেস্ট নিচ্ছিলাম, খুব ক্লান্ত হয়ে গেছি, এত দূর থেকে হেঁটে হেঁটে এসেছি কি বলবো, পুরো ক্লান্ত হয়ে গেছি আমরা মা মেয়ে দুজনেই। তো এসে একটু রেস্ট নিলাম, নেওয়ার পরে যে আমাদের খিদেও পেয়ে গেছে, মামামকে বলছি তুমি একটু চেঞ্জ করে নাও, তো ওকে আমি চেঞ্জ করিয়ে দিই, তারপরে হচ্ছে যে দুজনে মিলে খাবো। তো আমার তো ভাত খেতে ইচ্ছে হচ্ছে, অন্যান্য দিন আমার এখন মানে এই টাইমটা ভাত খেতে ইচ্ছে হয় না, কিন্তু আজকে আমার খুব ইচ্ছে হচ্ছে। ও সরি সরি সরি।
তো চলো মাম্মামকে চেঞ্জ করিয়ে দিই। দেখেছো মেয়ের কাণ্ড দেখেছো? বলছে দেখো আমি হচ্ছে যে চন্দ্রমল্লিকা হয়ে গেছি। কী অবস্থা, মানে ক্যামেরার সামনে এসে কি করছে দেখো শুধু। হ্যাঁ, তো এখন ও হচ্ছে যে ফোন দেখে না, সত্যি কথা বলতে এখন একদমই ওকে ফোন দেখতে দিই না। তো ওই যখন ফোনের ক্যামেরাটা অন করি তখনই হচ্ছে যে আমার সামনে ওকে নিয়ে আসি, দুজনে Vlog করি। তোমরা তো জানোই আমার কাজটাই ওটা। তো এমনি তা না হলে না ওকে আমি এই যে ভিডিও দেখতে দেবো বা কিছু, ওগুলো একদমই করে না। আমি যখন একটু আধটু ফোন দেখি, হয়তো কার্টুন দেখি, আমার কার্টুন দেখতে বেশি ভালো লাগে, সিরিয়াল টুকটাক দেখি, তো একটু হিন্দি সিরিয়াল দেখি আর কি আমি। তো ওই সিরিয়াল ফিরিয়াল ওকে আমি দেখাই না, কিন্তু কার্টুন দেখলে ওকে আমি বলি যে মাম্মাম চলো দুজনে মিলে হচ্ছে যে কার্টুন দেখি। তো সারাদিনের মধ্যে একটু না দেখালেও ওর বিরক্ত বা বোর লাগবে, সেই জন্য ওকে একটু আধটু দেখাই, তা না হলে কিন্তু ফোন ওকে মানে নিচের থেকে আমি দেখতে দিই না বা দিই না এরকম আর কি। তো দেখো এখন হচ্ছে যে যেহেতু সন্ধে টাইম, আমরা সবাই মিলে হচ্ছে যে এখন চা খাবো, চা আর বিস্কিট দেখতেই পাচ্ছ। তো আমরা হচ্ছে যে মেরি বিস্কিটই খাই, মা যেহেতু সকাল টাইমটা হরলিক্স দিয়ে খাওয়া হয় সেই জন্য বেশিরভাগ আমাদের বাড়িতে মেরি বিস্কিটই থাকে আর কি। তো অন্য বিস্কিট আমি খুব একটা নিই না, আর খুব একটা পছন্দও না। ওই টোস্ট বিস্কুট ভালো লাগে, মাঝে মধ্যে নিয়ে আসি, কিন্তু সেরকম নিয়ে আসি না, মেরি বিস্কিটটাই বেশিরভাগ নিয়ে আসি আর কি। তো চলো অনেক রাতও হয়ে গেছে, সববার কিন্তু খাওয়া হয়ে গেছে জানো তো, একমাত্র আমারই এখনও খাওয়া হয়নি। কটা বাজে জানো তো? এখন বাজে হচ্ছে যে বারোটা মতো। তো সেই টিফিন করার পর তো মাম্মামকে পড়তে বসালাম, পড়াশোনা করে একটু সবাই মিলে গল্প করছিলাম, ফোন দেখছিলাম, এই করছিলাম। তারপরে হচ্ছে যে সবাই তো খেয়ে দিয়ে একেবারে শুয়ে পড়েছে। মাম্মাম মাম্মামকেও এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তখন হচ্ছে যে একটু আমার সাথে খেলছিল, কিন্তু এখন ঘুমিয়ে গেছে। এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো এই দেখো আমি হচ্ছে যে আজকে মুড়ি খাচ্ছি। তো আজকের ভিডিওটা শেষ করলাম, টাটা।